আমরা এই ভিডিওতে বা এই চ্যাপ্টারে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা নিয়ে আমাদের মতের অনেক ডিভাইড আছে এবং আমরা অনেক সময় আর্গিউ করি যে এটা ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না, এটা পড়বো কি পড়বো না। আমি অবশ্যই কনজাংশনের কথা বলছি এবং কনজাংশনের ক্ষেত্রে আমরা জাস্টিফিকেশন এটা দিতে পারি যে মাঝে মধ্যে এমন এমন কিছু টপিক আছে যেগুলো আমার কাছে ইন্টারেস্টিং না লাগলেও কিন্তু পড়ে খুবই মজা আছে এবং এগুলো বুঝতে পারলে অনেক ফান তুমি খুঁজে পাবে ইংলিশ গ্রামারের মধ্যে। তো প্রশ্ন হচ্ছে যে কনজাংশন কি? কনজাংশন বেসিক্যালি এমন একটি পার্ট অফ স্পিচ যা দ্বারা আমি দুটি শব্দ কিংবা দুটি ফ্রেজ কিংবা দুটি সেন্টেন্সকে কানেক্ট করতে পারি। এবং এটার অ্যাপ্লিকেশন দেখার আগে আমরা একটু পিছিয়ে এসে জেনে নেই যে ফ্রেজ কাকে বলে। ফ্রেজ বেসিক্যালি একাধিক শব্দ মিলে একটি বাক্যাংশ যা কোনো একটি পূর্ণ অর্থ প্রকাশ করতেও পারে আবার নাও করতে পারে, এবং এদের মধ্যে আবার পার্থক্য এবং প্রকারভেদ আছে যেগুলো নিয়ে আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। কিন্তু এটাই জেনে রাখো যে কোনো একটি বাক্যের অংশকেই আমরা ফ্রেজ বলি। এখন আসো কনজাংশনের ক্ষেত্রে। কনজাংশন আসলে অনেক অনেক ধরনের হয়ে থাকে, কিন্তু আমরা কনজাংশনকে মনে রাখার জন্য একটি টেকনিক অ্যাপ্লাই করি। অবশ্যই তোমরা অনেকেই হয়তো এই টেকনিকটা জানো এবং এই টেকনিকটার নাম হচ্ছে ফ্যান বয়েজ। ফ্যান বয়েজ কি? For, and, nor, but, or, yet, so. এবং প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশন আছে যেগুলো জানলে আমরা কনজাংশনের মূল ব্যবহারগুলো জেনে যাব। তো শুরু করি ফর দিয়ে। ফরের কাজ কি? ফরের কাজ হচ্ছে যখন আমি দুটি সেন্টেন্সের মধ্যে কোনো একটি রিজন খুঁজে পাই এবং এটা দ্বারা কোনো দুটি সেন্টেন্সের রিজনকে এক্সপ্রেস করতে পারি। যেমন আমি বলতে পারি যে I had cake for I was hungry. আমি কেক খেয়েছি কারণ আমার ক্ষুধা লেগেছিল। এখানে আমি ফরের জায়গায় বিকজও ব্যবহার করতে পারি, কিন্তু রিজন এক্সপ্রেস করার ক্ষেত্রে আরও কিছু কনজাংশন আছে যেগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এরপর আসো অ্যান্ড এর ব্যবহার। অ্যান্ড আমরা কখন ব্যবহার করি? যখন আমরা সিমিলার দুটি আইডিয়াকে কানেক্ট করতে পারি। আমি আইডিয়া বলছি কারণ আইডিয়া বলতে শব্দ, ফ্রেজ কিংবা সেন্টেন্স বোঝানো যায়। তো আমরা যখন দুটি সিমিলার আইডিয়াকে পাশাপাশি যুক্ত করব তখন আমরা অ্যান্ড ব্যবহার করব। যেমন আমি বলে বলতে পারি যে কাচ্চি অ্যান্ড বোরহানি। খেয়াল করে দেখো দুটি কিন্তু পারফেক্ট একটা কম্বিনেশন। তো এই দুটি কানেক্ট করার জন্য আমি অ্যান্ড ব্যবহার করব। এরপরে আসো নরের ব্যবহার। নর আমি কখন ব্যবহার করব? যখন আমি দুটি আনট্রু কনসেপ্টকে কানেক্ট করব যে এটাও ঠিক না এটাও ঠিক না। যেমন the fastest way from here to there is Neither the bus nor the train, হতে পারে এটা প্লেন, কিন্তু খেয়াল করে দেখো যে এখান থেকে ওখানে যাওয়ার যে ফাস্টেস্ট ডিস্টেন্স, এটা আমরা বলছি যে এটাও না এটাও না, দুটি আনট্রু স্টেটমেন্টকে আমরা নর দিয়ে কানেক্ট করেছি। এরপরে আসো বাট। বাট দিয়ে যখন আমি কোনো এক্সেপশনকে এক্সপ্রেস করি, কেমন যে I like cake but I like donuts more. খেয়াল করে দেখো যে হ্যাঁ কেক ঠিক আছে এক্সেপশন, কিন্তু আমি একটা আমার ক্ষেত্রে একটু এক্সেপশন আছে, আমি ডোনাটটা পছন্দ করি বেশি। হ্যাঁ I like cake, আমার এই জিনিসটা পছন্দ, কিন্তু আমি ডোনাট খেতে বেশি পছন্দ করি। এরপর আসো অর এর ব্যবহার। অর আমরা কখন ব্যবহার করব? যখন আমার চয়েসেস দিতে হবে, যখন আমি কাউকে প্রশ্ন করব যে এইটা নিবা না এইটা নিবা, কাচ্চি খাবা না বোরহানি খাবা, পোলাও খাবা না কোরমা খাবা। এই যে যখন ডিফিকাল্ট চয়েসেসগুলো লাইফে আসে, এই চয়েসেসগুলোকে কানেক্ট করার জন্য আমরা অর ব্যবহার করি। এরপরে আসো ইয়েট। ইয়েটের ব্যাপারটা একটু ক্রিটিক্যাল, কারণ ইয়েট অনেকটা বাট এর মতোই কাজ করে যে হ্যাঁ এটা ঠিক আছে কিন্তু আমি এটা পছন্দ করি। তো এক্ষেত্রে আমি বলতে পারি ইয়েটের ফাংশনটা হচ্ছে টু the contrary, যে হ্যাঁ I agree with you on this, কিন্তু আমি এইটা বেশি প্রেফার করি, যে I like cake yet I do not like sugar. এখানে অপোজিটটাও হতে পারে যে আমি কেক পছন্দ করি কিন্তু আমার সুগার খেতে একটু প্রবলেম আছে। তো আমি যখন কন্ট্রারি কোনো আইডিয়া দিব, প্রথম আইডিয়া থেকে দ্বিতীয় আইডিয়ার যখন কন্ট্রারি কোনো আইডিয়া পেশ করব, তখন আমি ইয়েট ব্যবহার করব। লাস্টে আসো সো এর ব্যবহার। সো এর ফাংশন কি বা এর ব্যবহার কোথায়? যখন আমরা কোনো একটি আইডিয়ার কনসিকুয়েন্সেস নিয়ে আরেকটি আইডিয়া পেশ করব বা আরেকটি আইডিয়া নিয়ে আলোচনা করব, তখনই আমরা সো ব্যবহার করব। যেমন ধরো I took medicine so that I could feel better. আমি মেডিসিন খেয়েছি, এই যে মেডিসিন গ্রহণ করার কনসিকুয়েন্সেস কী হতে পারে? যে আমি নিজে ভালো অনুভব করতে পারি বা আমার রোগ দূর হতে পারে। এই ছিল মোটামুটি সব ধরনের কনজাংশনের একটা বেসিক আইডিয়া। নেক্সট যে ভিডিও।